আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, তারিখ পনেরো সাত দুই হাজার চব্বিশ, একশো পার্সেন্ট সঠিক উত্তর। তো তোমাদের হচ্ছে কাজ একে যেটি দেওয়া আছে যে চলো সহপাঠীকে জানি, ঠিক আছে। তো তোমাদেরকে প্রথমে হচ্ছে সহপাঠীকে জানতে হবে এবং এখানে ভৌগোলিক হচ্ছে সামাজিক সাংস্কৃতিক প্রেক্ষাপট রয়েছে এবং ক্ষয়ে রয়েছে জোড়া গঠন ও তথ্য সংগ্রহ, ঠিক আছে। তারপরে গ, একের সাথে গ এর কাজগুলো দেখব। তো চলো শুরু করা যাক। তো কাজ একে যেটি দেওয়া আছে কয়ে, সেটি হচ্ছে চলো সহপাঠীকে জানি। তো তোমার যে সহপাঠী আছে মানে বন্ধু, তাকে তোমাকে হচ্ছে প্রথমে জানতে হবে। তো তার ভৌগোলিক প্রেক্ষাপটটা কি? যেমন আমার সহপাঠী সমতল ভূমিতে বাস করে, তার গ্রামে রয়েছে নদী, একটি বিশাল মাঠ, তাছাড়া প্রাচীন রাজবাড়ি রয়েছে। তো এগুলো হচ্ছে আমাদের সহপাঠীর হচ্ছে ভৌগোলিক একটা প্রেক্ষাপট। তো সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটটা কি? যেমন ভাষা বাংলা, সংস্কৃতি বাঙালি রীতিনীতি, পোশাক শার্ট প্যান্ট লুঙ্গি, ঠিক আছে, বা বাঙালি যে পোশাক সেগুলা, এবং ধর্মীয় রীতিনীতি ইসলামী, বা পেশা বাবা শিক্ষক মা গৃহিণী, ঠিক আছে। এগুলো হচ্ছে যা সামাজিক বা সাংস্কৃতিক প্রেক্ষাপট। এভাবে হচ্ছে তোমরা ছকের মধ্যে এঁকে ফেলবে, ঠিক আছে। তো তোমাদের এখানেও একটা ছক দেওয়া আছে, এইভাবে হচ্ছে ছকের মধ্যে তোমাদের কাজটা করতে হবে। তো তারপর দেখো ক্ষয়ের যেটি বলা আছে জোড়া গঠনের সহপাঠীর থেকে তথ্য, অর্থাৎ জোড়া গঠন করে সহপাঠীর যে থেকে তথ্য সংগ্রহ করার যে কাজটা সেটি আমরা দেখব। যেমন নাম, ইমন, পেশা, ছাত্র, পরিবার, বহুপতি পরিবার। তো এখানে চাইলে একক পরিবার দিতে পারো, তোমার ইচ্ছা। তো আমি বহুপতি পরিবার দিয়েছি। তো ধর্ম ইসলাম, বসবাস সমতল ভূমি, ঠিক আছে, পছন্দের খাবার রুটি মাংস, পছন্দের খেলা ক্রিকেট, শখ গল্পের বই পড়া, সংস্কৃতি বাঙালি, ঠিক আছে। তো তারপর আরও রয়েছে পোশাক শার্ট প্যান্ট লুঙ্গি, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে তোমাকে হচ্ছে এইভাবে লিখতে হবে। এটি হচ্ছে তোমাদের ক্ষয়ের কাজ। এবং হচ্ছে তারপর দেখো কাজ একের গয়ের কাজ দেখব, ভৌগোলিক প্রেক্ষাপটটা দেখব। যেন আমার সহপাঠী সমতল ভূমিতে বাস করে, তার গ্রামে রয়েছে নদ নদী, একটি বিশাল মাঠ, তাছাড়া প্রাচীন রাজবাড়ি রয়েছে, ঠিক আছে। সামাজিক সাংস্কৃতিক প্রেক্ষাপট, সংস্কৃতি বাঙালি রীতিনীতি, পোশাক শার্ট প্যান্ট, ধর্মীয় রীতিনীতি ইসলামী, পেশা বাবা শিক্ষক মা গৃহিণী। তো ঠিক আগেরটার মতনই তুমি এখানে আরও কম বেশি চাইলে লিখতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। বা হচ্ছে যে এটা থেকে ওইখান থেকেও লিখতে পারো, পছন্দের খাবার রুটি মাংস, বা পছন্দের খেলা ক্রিকেট, এখান থেকে তুমি আরেকটু বাড়ি লিখতে পারো। তো এভাবে আনসার করতে হবে। তারপর দেখো সর্বশেষ তোমাদের একটা ছক পূরণ করতে বলা হয়েছে, সেটি হচ্ছে গয়ে যে সতীর্থ মূল্যায়ন। পুরো কাজ শেষে আমার সহপাঠীর কাজের মূল্যায়ন করবো, এজন্য নিচের ছকটি আমার আমরা খাতায় তুলে কাজটি করবো, ঠিক আছে। তো সতীর্থ মূল্যায়নের রুবিক্স, তো এখানে আমরা দেখব যে আমার সহপাঠীর নাম দিলাম সজীব, তো ইমান দিতে ইমন দিবে, ঠিক আছে, বা হচ্ছে তোমার সহপাঠীর নামটা দিবে, বা ইউনিক আইডি বা রোল নাম্বার থাকে সেটি দিবে। তো এখানে দেখো যে আমার মতামত হ্যাঁ না দিয়ে টিক চিহ্ন দিতে হবে, ঠিক আছে। তো এখানে হ্যাঁ না দিয়েছি, তো এখানে তোমাকে টিক চিহ্ন দিতে হবে। তো আমি এখানে হ্যাঁ দিয়ে দিয়েছি, জাস্ট তোমাকে এখানে টিক চিহ্ন দিতে হবে, তাহলেই হবে, ঠিক আছে। তো এখানে দেখো আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছি, হ্যাঁ অথবা না। হ্যাঁ ঘরে হলে এখানে টিক দিবা, না হলে এখানটায় টিক দিবা, ঠিক আছে। এখানে যদি হ্যাঁ দেওয়া হয়ে গেছে, এখানে আসলে টিক চিহ্ন দিতে হবে। আমার সহপাঠী অনুসন্ধানের জন্য সুনির্দিষ্ট প্রশ্ন উপস্থাপন করেছি, হ্যাঁ হলে টিক চিহ্ন দিবা, আর না হলে না করে টিক চিহ্ন দিবা, ঠিক আছে। তো আমার সহপাঠী প্রশ্ন থেকে মূল বিষয়গুলো খুঁজে বের করেছি, হ্যাঁ হলে এখানে টিক চিহ্ন দিবা, না হলে এখানে টিক চিহ্ন দিবা। আমার সহপাঠী তথ্যের উৎস নির্ধারণ করেছি, হ্যাঁ হলে এখানে টিক দিবা, না হলে এখানে টিক দিবা, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে বাকিগুলো টিক দিয়ে দিয়ে ফেলবা, তোমার হ্যাঁ বা না, এটি তোমার সম্পূর্ণ স্বাধীনতা রয়েছে।
তো এখানে হ্যাঁ অথবা না এখানে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের হচ্ছে কাজ একের ক খ গ গ এর কাজগুলো দেখলাম। তো পরবর্তী পর্বে হচ্ছে বাকি অংশ দেখবো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।